ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর laddu বানানো যায় সেটা কিন্তু আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। এই ছোলার ডালের লাড্ডুটা দেখতেও যেমন খেতেও কিন্তু বেশ হয়েছে। Hello everyone, welcome back to my channel Popys cooking and vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ স্বাদের রেসিপি, ছোলার ডালের laddu. আর এই ছোলার ডালের laddu আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার ভিডিওটিতে LIKE, COMMENT and share করার সাথে সাথে আমার চ্যানেলটিকে SUBSCRIBE করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক। এখানে আমি মেজারিং কাপ মেপে দু কাপের মতো ছোলার ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পাঁচ ছ ঘন্টার জন্য ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন ডালের থেকে সমস্ত জলটা ঝেড়ে নিয়ে ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি আধা টুকনি ডাল একবারে নিয়ে নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, ডালের পেস্টটা কিন্তু আমি একদম শুকনো করে করেছি। আমি ডালটা পেস্ট করার সময় কিন্তু কোনো ধরনের জল দিইনি। আপনারাও চেষ্টা করবেন জল ছাড়া ডালটার পেস্টটা বানানোর জন্য। তবে যদি দেখছেন ডালের পেস্টটা খুব ভালোভাবে হচ্ছে না, তবে দু তিন চামচের মতো জল দিতে পারেন। তবে চেষ্টা করবেন জলটা ছাড়াই যেন পেস্টটা বানানোর জন্য। ডালের পেস্টটা যখন হয়ে যাবে তখন একটা ফ্রাইং প্যানের মধ্যে ঘি নিয়ে ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এইভাবে হাতের মধ্যে ডালগুলোকে নিয়ে নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো করে ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, মিডিয়াম সিমে এরকম করে ডালের বড়াগুলোকে খুব হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামই রাখবেন, কারণ গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু ডালের বড়াগুলো উপর থেকে ওরকম লাল হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন, আমি কিন্তু ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে বাকি ডালের বড়াগুলোকেও এরকম সুন্দর করে ভেজে নেব। ঠিক একইভাবে ডাল বড়াগুলোকেও আমি এরকম ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন, আমার সবগুলো ডালের বড়া ভাজা হয়ে গিয়েছে। ডালের বড়াগুলো যখন অল্প হালকা ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে এরকম টুকরো টুকরো করে নেব। এখন আবারও মিক্সিং জারটা নিয়ে মিক্সিং জারের মধ্যে ওই ডাল ভাজা ডালের বড়াগুলোকে দিয়ে একটু হালকা করে গুঁড়ো করে নেব। তবে খুব বেশি মিহি করব না। ওই ডালের গুঁড়োটা যেরকম ধরুন ওই ব্রেড ক্রামস যেরকম হয় ঠিক ওরকমভাবে ডালটাকে গুঁড়ো করে নেব। একই প্রসেসে সমস্ত ডালের বড়াগুলোকে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন, ব্রেড ক্রামস যেরকম থাকে ঠিক কিন্তু ওরকমভাবেই আমি ডালটাকে গুঁড়ো করে নিয়েছি। আবারও ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। দিয়ে নিয়ে ওই ডালের গুঁড়োটাকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নেব। কারণ এরকম করে আবার ভেজে নিলে ডালটা ভিতর থেকে যখন কোনো কোনোটাতে একটু একটু কাঁচা ভাব থেকে যায়, তো ওই সমস্ত ডালগুলোকে কিন্তু খুব ভালো করে এইভাবে ভাজা হয়ে যাবে। মিডিয়াম সিমে ডালটাকে এরকম উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, ডালের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তবে এই লাড্ডুটা বানাতে কিন্তু বিশেষত সময় সাপেক্ষ। আপনারা কিন্তু খুব বেশি তাড়াহুড়া করবেন না, কারণ গ্যাসের সিম বাড়িয়ে দিয়ে যদি এটা করতে যান তবে কিন্তু লাড্ডুর টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিলাম চিনি। এখানে আমি যতটুকু ডাল নিয়েছি ঠিক ততটুকুই এখানে নিয়ে নিলাম চিনি। আর যতটুকু চিনি নিলাম তার অর্ধেকখানি দেবো জল। এখন এই চিনিটাকে খুব ভালো করে একটা শিরার মতো বানিয়ে নেব। দিয়ে দিলাম এখানে এক পিঞ্চের মতো ফুড কালার। দেখুন, চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না, কারণ যখন এরকম একটা ঘনত্বে চলে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডালের গুঁড়োগুলো। ডালের গুঁড়োগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য, আধ ঘন্টার জন্য এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিব। ততক্ষণের মধ্যে এই ডালটা, শিরাটা খুব ভালো করে টেনে নেবে আর ডালটাও খুব ভালোভাবে ফুলে সফট হয়ে যাবে। দেখুন, ডালটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গিয়েছে আর ডালের কিন্তু পুরাটা শিরাটা কিন্তু খুব ভালোভাবে চুষে নিয়েছে। শিরাটা যখন আপনি জাল দিবেন তখন লক্ষ্য রাখবেন শিরাটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, ওই ঘরে মধু যেরকম হয় ঠিক ওরকমই করবেন। এখন হাতের মতো অল্প অল্প করে ডাল নিয়ে এরকম লাড্ডুর শেপের মতো গড়ে নেব। তবে লাড্ডুগুলো বানানোর সময় হাতে অল্পখানি ঘি মাখিয়ে নেবেন, তবে লাড্ডুগুলো গড়তে কিন্তু আরও খুব বেশি ভালো হবে। এরকম এক এক করে আমি সমস্ত লাড্ডুগুলোকে বানিয়ে নিয়েছি। এই লাড্ডুগুলো খেতে এতটাই ভালো লাগে আর বানানো এতটাই সহজ যে আপনারা চটজলদি যে কোনো সময় এই লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই একবার লাড্ডুটাকে বানিয়ে বানিয়ে দেখার জন্য। আর বানানোর পর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে COMMENT বক্সে এসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছোলার ডালের লাড্ডুটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা laddu আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন লাড্ডুটা ভেতর থেকেও কি সুন্দর সফট হয়েছে। তো অবশ্যই কিন্তু একবার এই লাড্ডুটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। চটজলদি যেরকম একটা লাড্ডুর রেসিপি কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। অনেক সময় যদি বাজারে যেতে ইচ্ছে না করে, ঘরে laddu খাওয়ার ইচ্ছে হলে এমনভাবে কিন্তু laddu বানিয়ে নেওয়া যেতে পারে। তো আজকের জন্য এতটুকুই, আবার আসবো আপনাদের সামনে আরেক রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।